মুফতি আমির হামজা ভাই তার এক বক্তব্যে বলেছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জীবনে কখনো নামাজ আদায় করেনি, তিনি কখনো রোজা রাখেনি, তিনি কখনো হজ করেনি, তিনি কখনো জাকাতও দেননি।
খাদিজা তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একটা দিনের জন্য পর্দা ছিল না।
তার এই বক্তব্যকে নিয়ে খুবই তোলপাড় হচ্ছে এবং কিছু নামধারী আলেম তাকে সমালোচনা করছে। আসল বিষয়টা হলো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন জীবিত ছিলেন তখন নামাজের বিধান ফরজ হয়নি। আমার কথা বুঝতেছেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন জীবিত ছিলেন তখন নামাজের বিধান কি হয়নি? ফরজ হয়নি। তিনি যখন জীবিত ছিলেন তখন রোজার বিধান ফরজ হয়নি। তিনি যখন জীবিত ছিলেন তখন জাকাতের বিধান ফরজ হয়নি। তাহলে যে বিধান ফরজ হয়নি সে বিধান উনি কিভাবে মানবেন? আমার কথা বুঝতেছেন? এখন তিনি কেন এ কথা বললেন যে তিনি একক তো নামাজ পড়েনি, তিনি রোজা রাখেনি, তিনি জাকাত দেননি? তখনই তো আল্লাহর এই বিধানগুলো নাজিল হয়নি। এটা তো বুঝতে হবে আপনাকে। আপনি একজন নামধারী আলেম, নকল মাদানি লাগিয়েছেন নামের সাথে। আপনাকে এই জিনিসটা কমন সেন্স থাকা দরকার যে বিধান আল্লাহ ফরজ করেনি সে বিধান তিনি মানবেন কিভাবে? তখন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নামাজও ফরজ ছিল না, তবে তিনি নামাজ পড়তেন রাকাতাইন রাকাতাইন, দু রাকাত দু রাকাত করে রসুল নামাজ আদায় করতেন। সেটা হচ্ছে তাতাব্বুআন, আল্লাহ তাআলার আনুগত্য হিসেবে, তার মানে নফল হিসেবে। নামাজের বিধান তখন কি হয়নি বলেন? ফরজ হয়নি। তো ফরজ হয়নি তো উনি আদায় করবেন কিভাবে? উনি তো আমির হামজা সাহেব যে কথা বলেছেন ঠিকই বলেছেন যে তিনি নামাজ আদায় করেনি, তখন নামাজের বিধান আল্লাহ তাআলা নাজিল করেনি, এজন্যে তো সে পড়েনি। প্রিয় ভাইরা আমার, আসলে কিছু মানুষ হচ্ছে আলেমদের পিছনে লাগার সব সময়ের জন্য ওত পেতে থাকে। আমির হামজা সাহেবের ভুল আগে ছিল না, যখন তিনি এমপি প্রার্থী হয়েছে তখন কি আর দোষের কি নাই, শেষ না। একজন আলেম ইমামতি করবে, একজন আলেম মসজিদে থাকবে, মাদ্রাসা থাকবে, একজন আলেম এমপিতে দাঁড়াবে কেন? একজন আলেম মন্ত্রী হবে কেন? একজন আলেম রাষ্ট্রপতি হবে কেন? এটা আমাদের সমাজে অনেকেই ভালোভাবে নেয় না, যার কারণে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। প্রিয় ভাইরা আমার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ তাআলার কাছে একজন সম্মানিত নারী ছিলেন, তাতে কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাকে সালাম জানিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন। তো ওই সময় তার উপরে বিধানগুলো নাজিল হয়নি, তাই তিনি পড়েনি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সব থেকে বেশি কষ্ট করেছেন তিনি। দুঃখ দুর্দশা কঠিন অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ নবীকে সব থেকে ছায়া দিয়ে রাখতেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। সেই সময় এত দূর হেঁটে খোলা মরুভূমির ময়দানে উত্তপ্ত বালির মাঝে তিনি হেঁটে যেতেন এত কষ্ট করে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালোবাসতেন যে খাদিজা নিজেই রসুলুল্লাহর জন্যে অত দূরে খাবার পৌঁছায় দিতেন। সুবহানাল্লাহ বলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহর জন্য খাবার নিয়ে যাচ্ছেন। এই সময় রসুলুল্লাহর কাছে জিবরিল আমিন আগমন করে নবীকে জানাচ্ছেন, হে আল্লাহর নবী, খাদিজা আপনার জন্য খাবার আনতেছে। এই মরুভূমিতে উত্তপ্ত বালুর মাঝে এত কষ্ট করে আপনার জন্যে খাবার আনে, প্রতিদিন আপনাকে কেয়ার করে, সে দেখাশোনা করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয়েছে। আল্লাহ পাক খাদিজাতুল কুবরার এই আমলকে এত ভালোবেসেছেন, খাদিজা যখন আজকে আপনার কাছে খাবার আনবে, হে নবী আপনি তখনই খাদিজাতুল কুবরাকে জানায় দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আজকে খাদিজার জন্যে সালাম পাঠিয়েছে। হে নবী, শুধু তাই না, আরো জানাবেন খাদিজার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাতুল কুবরার জন্য এমন একটা জান্নাত বাজেট করে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে উচ্চ মাকামপূর্ণ একটা জান্নাত বাজেট করে রেখে দিয়েছেন, যে জান্নাতের মধ্যে খাদিজাতুল কুবরা আনন্দে থাকবে, উল্লাসে থাকবে, আনন্দের সাথে সময় কাটাবে। বাইরের কোনো আওয়াজ খাদিজাতুল কুবরার কানে যাবে না। বলেন সুবহানাল্লাহ। হীরার তৈরি জান্নাত খাদিজাতুল কুবরার জন্য অপেক্ষা করছে, আর আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছেন। এমন একজন নারী যিনি স্বামীর আনুগত্য করেছেন সারাটি জীবন। আমির হামজা ভাই তো এই কথাটাই বুঝাতে চেয়েছেন, আমার সমাজে মানুষেরা ফুল আলোচনাটা শোনে না, দুই এক মিনিট শোনে ভুল বোঝে। যেমন যদি আমি বলি এখানে পেশাব করিবেন না, দাড়ি করিলে পঞ্চাশ টাকা জরিমানা, কেউ কি পেশাব করবে? কিন্তু যদি দাড়িটা আমি ওই পাশ একটু আগে দেই, এখানে পেশাব করিবেন, এখানে যদি দাড়ি দেই, না করিলে পঞ্চাশ টাকা জরিমানা, তার মানে পেশাব করবে কিনা? আচ্ছা, কথা তো একই, শুধু দাড়িটা এ পাশে আর ও পাশে, এটা বুঝতে হবে। তাহলে একজন বক্তার বক্তব্য ফুল শুনতে হবে, একজন আলোচকের পুরো কথা শুনতে হবে। তা না শুনে আপনি জামাতের প্রোডাক্ট বলে চালিয়ে দিচ্ছেন, বাপ মা তুলে পর্যন্ত গালিগালাজ করতেছে, নাউজুবিল্লাহ বলেন।
আচ্ছা বলেন তো আপনার বিবেক কি বলে, একজন আলেম কি কখনো রসুলকে ছোট করে দেখবে? একজন আলেম কি কখনো খাদিজাতুল কুবরাকে ছোট করে দেখবে? সমসাময়িকের বিষয় উপরে এক একটা জিনিস বোঝানো হয়। যেমন আমি ধারাবাহিকভাবে যেমন এক একটা সাবজেক্টের উপরে কথা বলি, এক একটা বিষয়কে ওইটাকে ফোকাস করে, এইটাকে গুরুত্ব দিয়ে আগে ফুল কথাটা আপনাকে শুনতে হবে। খাদিজাতুল কুবরা যখন আসলো, নবীজি তাকে সুসংবাদ জানালেন, আল্লাহ তাআলা তোমাকে সালাম জানিয়েছেন। খাদিজাতুল কুবরা মহা খুশি, সারাটি জীবন রাসূলুল্লাহকে ছায়া দিয়ে রেখেছেন। মৃত্যুর একেবারে নিকটবর্তী সময় একদিন নবীকে দাবি করলেন, হে আল্লাহর নবী, আমি খাদিজা জীবনে আপনার কাছে তেমন কিছু চাই নাই। রসুলুল্লাহ কিন্তু সম্পদশালী হয়েছিলেন খাদিজার সম্পদের মধ্য দিয়া। খাদিজাতুল কুবরা ছিলেন মক্কার সব থেকে ধনী একজন নারী। তিনি যখন ইসলাম গ্রহণ করেছে, রসুলকে বিয়ে করেছে, সব সম্পদ তিনি আল্লাহর নবীর জন্য দিয়ে দিয়েছে। রসুলুল্লাহর জন্য সব থেকে কষ্ট করেছেন তিনি। নবী যখন দাওয়াতি কাজ করতেন, খাদিজাতুল কুবরা তিনি রাতের বেলা ঘুমাতেন না, ঘরের দরজার পাশে কান খাড়া করে তিনি দাঁড়িয়ে থাকতেন। গভীর রাত যখন হয়ে যেত, নবীজি যখনই বাড়ি ফিরতেন, সালাম দেওয়ার সাথে সাথে ঘরের দরজায় নক করার সাথে সাথে ঘরের দরজাটা খুলে যেত। আল্লাহ নবী বললেন, খাদিজা রে, তুমি কি ঘুমাও না? এত রাত হয়ে গেল। খাদিজাতুল কুবরা বললেন, আমার স্বামী দিন প্রচারের জন্য বাইরে থাকি, আমার ঘুম আসে না, আর আমি যদি ঘুমায় যাই, আল্লাহর নবী যদি এসে বাড়িতে এসে আমাকে ডাক দেওয়ার পরে আমি যদি ঘরের দরজা খুলে দিতে না পারি, তাহলে বিয়াদবি হয়ে যাবে। এজন্যে আমি না ঘুমায়া ঘরের দরজার সাথে হেলান দিয়া দাঁড়িয়ে আছি। এরকম নারী যখন ঘরে ঘরে নাকি চাচা করছে হয়, কষ্ট করে এসে বাড়িতে এসে যদি বলেন এক গ্লাস পানি দাও, বলে তুমি বারোতে ঢেলে খাও আর আমারে ঢেলে দাও। কথা বলছেন না কেন? এমন মহিলা আছে মশারি টাঙালে নিয়ে ঝগড়াঝাটি হয়, সংসারে অশান্তি, যে আমি প্রতিদিন মশারি টাঙাবো কেন, তোমারও টাঙাতে হবে। অথচ খাদিজাতুল কুবরা সারা রাত রাসূলুল্লাহকে পাহারার মতন করে দেখেছেন। একেবারে তার বিদায়ের পথে নবীজিকে ডাক দিয়ে বললেন, হুজুর, আমি খাদিজা জীবনে আপনার কাছে ভালো থাকার জন্য দামি কোনো পোশাক চাই নাই, দামি কোনো বাড়ি চাই নাই, তবে আমি খাদিজা আপনার কাছে জীবনের শেষ তিনটা চাওয়া আছে আমার। রসুলুল্লাহ বললেন, খাদিজা বলো, এমন কি চাওয়া তোমার? খাদিজাতুল কুবরা বললেন, হুজুর, আপনার কাছে তিনটা জিনিস আমি দাবি করি। এক নাম্বার হলো, আমি খাদিজা তো হয়তো বার বেশি দিন দুনিয়াতে থাকবো না, যেদিন আমি দুনিয়া থেকে চলে যাব আপনার কাছে আমার প্রথম দাবি হলো, হে আল্লাহর নবী, আপনার গায়ের এই জুব্বাটা দিয়া আমি খাদিজার কাফনের কাপড়ের ব্যবস্থা করবেন, বাজার থেকে আলাদা কাফনের কাপড় আনার দরকার নাই। নবীজি বললেন কেন? বলে এর কারণ হলো আপনার গায়ের পোশাক যদি আমি খাদিজার শরীরে থাকে আর ওই অবস্থায় যদি আমি কবরে চলে যেতে পারি, জাহান্নামের আগুন আমার শরীরে স্পর্শ করবে না। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো, হে নবী আপনার কাছে আমার দাবি হলো নিজে হাতে করে আপনি আমাকে কবরে শোয়া দেবেন, আপনি আগেও নিজে একটু কবরে গড়াগড়ি দেবেন, আপনার শরীরের ছোঁয়া যেন ওই কবরে লাগে, তাহলে কবরটা আমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে, আল্লাহ নবী আমি খাদিজা আপনার কাছে দাবি হলো, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, যখন আপনি আমাকে কবরে রাখবেন, সবাই তো চলে যাবে ছেড়ে, আপনি আমাকে ছেড়ে যেতে পারবেন না। সারাটা জীবন যেমন আপনি আমার সাথে দেখেছেন, এই সময়টাও আপনাকে আমার সাথে থাকতে হবে। কবরের পাশে আপনি দাঁড়িয়ে থাকবেন, মুনকার নাকির যখন আমাকে প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন করবে, আমি খাদিজা বড় অসহায় হয়ে যাব, প্রশ্নের জবাব দিতে পারবো না। ওই সময় কবরের প্রশ্নের জবাবটা আপনি নবী আমার পক্ষ হয়ে দিয়ে দেবে। রসুলুল্লাহ বললেন, খাদিজারে শোনো, তোমার দুইটা দাবি আমি রাখতে পারবো, কিন্তু সর্বশেষ যে দাবিটা তুমি আমার কাছে রেখেছ, মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমাকে দিতে হবে। ও খাদিজা, এই প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না, তোমার এই দাবিটা আমি রাখতে পারবো না। কারণ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কেউ কারোর প্রশ্নের জবাব দিতে পারবে না, কোন নবীও কারোর পক্ষ হয়ে প্রশ্নের জবাব দিতে পারে নাই। আমি রসুল তো তোমার এই দাবি কিভাবে রাখবো? খাদিজাতুল কুবরা কান্নাকাটি করছে। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, আমি তোমার জন্য চেষ্টা করব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি যখন মারা গেলেন, বিশ্ব নবীজি তখন কি করলেন? নিজের পোশাক দিয়া কাফনের ব্যবস্থা করলেন। এরপরে আল্লাহ নবী নিজেই তাকে কবরস্থ করলেন। আর মাটি দেওয়ার পরে রসুলুল্লাহ তার কবরের পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু মুনকার নাকির আসে না, প্রশ্ন করতে আসে না। দীর্ঘ সময় পার হয়ে গেল, রসুলুল্লাহ তো দাঁড়িয়ে আছেন কবরের পাশে। জিবরিল আমিন এসে আগমন করে নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কবরের পাশে দাঁড়িয়ে আপনি কি করেন, কেন দাঁড়িয়ে আছেন? নবীজি বললেন, ও ভাই জিবরাইল, কবরের পাশে দাঁড়িয়ে থাকার কারণ হলো খাদিজার সাথে তার জীবদ্দশায় আমার কথা দেয়া আছে।
কি কথা দিয়ে আছে এমন যে তার কবরের পাশে আপনি দাঁড়িয়ে আছেন? রসুলুল্লাহ বললেন, কথা দিয়ে আছে তার কবরের যে তিনটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নের জবাব আমি নবীকে দেয়া লাগবে, সে আমার সাথে ওয়াদা করে নিয়েছে। এখন তো মুনকার নাকির আসে না। জিবরিল আমিন বললেন, হুজুর বাড়িতে চলে যান, টেনশন করবেন না, মন খারাপ করবেন না, আপনি যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন মুনকার নাকির এখানে আসবে না। আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন রসুল যেন এখানে দাঁড়িয়ে না থাকে। খাদিজা যদি প্রশ্নের জবাব দিতে না পারে, তার প্রশ্ন যদি জবাব দিতে যদি বেঁধে যায়, আল্লাহ রব্বুল আলামিন নিজেই খাদিজাতুল কোবরার কবরের প্রশ্নের জবাব দিয়ে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন একজন নেককার নারী তিনি ছিলেন, সারাটা জীবন তিনি রসুলুল্লাহকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, আদর সোহাগ দিয়ে তিনি কখনো নবীকে কষ্ট পেতে দেননি। রসুলুল্লাহ যখন হেরা গুহায় ওহী নাজিল হলো, আল্লাহ নবী ভয়ে থরথর করে কাঁপছেন, বাড়িতে এসেছেন, বলছেন যে ঝাম্মিলুনি আমারে ঢেকে দাও, মনে হয় কোনো জিন ভূতি আমাকে আছর করেছে। খাদিজাতুল কোবরা বললেন, হুজুর ভয় পাবেন না, কিসের জিন ভূত, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না, কারণ এতিমের হক আপনি নষ্ট করেন না, অসহায়ের পাশে থাকেন, গরিব মানুষের পাশে থাকেন, এতিমকে আপনি দেখাশোনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনোদিন ক্ষতি করতে পারে না। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। সারাদিন কষ্ট করার পরে স্ত্রী যদি স্বামীকে সান্ত্বনা দেয়, ব্যবসায় লস হয়েছে, বাড়িতে আসার পরে স্ত্রী যদি স্বামীকে সান্ত্বনা দেয়, তাহলে স্বামীর মনটা ভরে যায়। আর যদি খ্যাটখেটি মেজাজ থাকে তাহলে কি জীবন তামা তামা, ঠিক কি না? যার তামা তামা আছে সে বুঝতেছে যে সে কোন জাহান্নামে আছে। প্রিয় ভাইরা আমার, এজন্যে খাদিজাতুল কোবরাকে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিয়েছেন। এজন্য কোনো বক্তার আলোচনাটাকে পরিপূর্ণ শুনতে হবে, না শুনে মন্তব্য করা ঠিক না।